তো আমাদের page হ্যাক হওয়ার বা মানে নাই করে দেওয়ার অনেক কারণ থাকবে, কারণ আমরা যেই কথাগুলো বলি এগুলো খুব কঠিন সত্য, অনেকেরই হজম হবে না। আপনারা ওষুধের কি কি ক্ষতি, যে diabetes রোগীকে ওষুধ দিয়ে দিয়ে কী সর্বনাশ করছে, এগুলো আমরা স্পষ্ট করে বলে দিই। এছাড়া আপনারা যে বিজনেসের এখন মূল যে ফাস্ট ফুড, এইটার বিরুদ্ধে আমরা কথা বলি, আমরা প্রসেসড ফুডের বিরুদ্ধে কথা বলি, ফুড ইন্ডাস্ট্রির বিরুদ্ধে কথা বলি, ড্রাগ ইন্ডাস্ট্রির বিরুদ্ধে কথা বলি, প্রচলিত চিকিৎসা ধ্যান ধারণা সব কিছুর বিরুদ্ধে কথা বলি। সো আমাদের এটা মানে এভাবেই হওয়ার কথা ছিল, তো এটা কোনো সমস্যা না। আমরা ধরেন বাংলাদেশে ডাক্তারের অভাব নেই, তা আমাদের নামে অশ্লীলতার ইয়ে আনে কেন? এখন সে উঠায় নিছে, উঠায় ইচ্ছে করে নিশ্চয়ই নেয় নাই, সে চাপে পড়ে উঠায় নিছে। হ্যাঁ, তারপরে তার সামনে আর কি আসতেছে সে এখনও হয়তো জানে না। হ্যাঁ, তো এটা তো সে শুরু করেছে, তো এটার ইম্প্যাক্ট তো আরও অনেক বহুদূর। তো এখন কথা হলো যে আপনারা উঠে নিছে সেটা না, কিন্তু আমার কথা হলো ক্লেমটা করলো কেন? ওকে, তো কেন করেছে সেটা হচ্ছে দেখতে হবে। কেন করেছে? করেছে যে আমাদের এই গতিকে স্তব্ধ করার জন্য। আমাদের page খেয়ে দিয়েছে, তাতে কি আমাদের ধ্বংস? জীবনেও না। তা আমরা লাইভ করতে পারবো না? এই তো পারছি। এখন হয়তো আমাদের page নাই, তাতে কি হয়েছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, অন্যান্য আমাদের যে গ্রুপ ট্রুপ আছে সেখান থেকে করছি।